কি সুন্দর। টেনে হান্ড্রেড দিবি? ওরে বাবা। Good morning. Ujaner অধ্যায়ের আরও একটা পর্বে সবাইকে welcome. এই যে ফুলের মালাটা, এটা উজানের মামাবাড়ির বাগানের গাছের ফুল। প্রতি শনিবার করে আমার ঠাম্মা আমাদের ওখানে যে বিপত্তারিণী মন্দির আছে, আমাদের বাড়ি থেকে ওই দু আড়াই কিলোমিটার হবে, সেখানেই পুজো দিতে যেতেন। এখন আর যেতে পারেন না। তো মা কাকিমা যখন সময় হয় ওই বিপত্তারিণী মন্দিরে যায়, না তো আমাদের পাড়ার যে রক্ষাকালী মন্দির আছে সেখানেই পুজো দিতে যান। প্রতি শনিবার করে এই মালাটিও তার সাথে গেঁথে দেন। আজকের ভিডিওর এডিটিংটা একটু অন্যরকম, কারণ এই ক্লিপগুলো শর্ট ভিডিওর জন্য নেওয়া ছিল, কিন্তু শর্ট ভিডিও বানাতে গিয়ে অনেক ক্লিপই বাদ পড়ে যাচ্ছে, যেমন তেমন অনেক কথাও বাদ পড়ে যাচ্ছে। সব কথা কি এক মিনিটে বলা যায়? তাই শর্ট ভিডিওর ক্লিপিং হওয়ার সত্ত্বেও বড় ভিডিও বানালাম, আপনাদের সাথে একটু বেশিক্ষণ কথা বলবো বলে। আর এই যে পাথরের বাসনগুলো, এগুলো অনেক যুগ পুরনো। বিশেষ করে এই যে কালো কালো বাটি থালাগুলো, এগুলো তো অনেক পুরনো। এগুলো আমার ঠাম্মার মায়ের। তো ঠাম্মা খুব যত্ন করে রেখে দিয়েছে। ছোটোবেলায় ভীষণভাবে রেস্ট্রিক্টেড ছিল, এগুলোতে একদম হাত দিতে দিত না। তার কারণটা তো অবশ্যই বুঝতে পারছেন, যাতে না স্মৃতিগুলো নষ্ট হয়ে যায়। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা মাছ ভাপা কিংবা পাতুরি ওই টাইপের কিছু একটা প্রিপারেশান চলছে। একদমই তাই। আমাদের বাড়িতে না খুব হয় মাছ ভাপা, পাতুরি নয়। ওই টিফিন বক্সের মধ্যে যেভাবে পাতুরির মতন সব কিছু প্রিপারেশান করে টিফিন বক্সে দিয়ে তারপর ওটাকে সিদ্ধ করা হয়। এটা তো আমাদের সবারই ভীষণ প্রিয়, তবে উজানকে কখনো এটা করে খাওয়ানো হয়নি। তাই ভাবলাম উজানকে আজকে এটা টেস্ট করানো যাক, ওর কেমন লাগে। মাছ তো এমনিতেই ওর খুব প্রিয়, তবে এই রেসিপিটা যেহেতু আমাদের খুব প্রিয়, ওর কতটা ভালো লাগে সেটার জন্যই ভেবেই এটা বানাতে শুরু করলাম। তো যেহেতু ও ছোটো, বেশি সর্ষে দিলে তো ওর ঝাল লাগবে, তাই ওর জন্য এটাকে একটু অন্যভাবে প্রিপেয়ার করেছিলাম। সর্ষে বাটা তো একদম অল্প ছিল, লঙ্কা তো ছিলই না। তার বদলে সর্ষে বাটা যেহেতু কম হচ্ছে, তো গ্রেভিটা তো বানাতে হবে, তার জন্য আমি ঠিক করলাম কাজু, আমন্ড আর পোস্ত বেটে ওটার মধ্যে দেবো, তাহলেই গ্রেভিটা অনেকটা হয়ে যাবে। আর কলা পাতাটা না দিলেও চলতো, এটা জাস্ট একটু টেস্টের জন্য দিয়েছিলাম, আর কিছুই না। কলা পাতায় খাওয়া তো প্রায় উঠেই গেছে, তাই ওখানে যেহেতু কলা পাতাটা বাগানেই পেলাম, ইজিলি অ্যাভেলেবেল, তাই ভাবলাম কলা পাতাটা দিয়ে দেওয়া যাক, কলা পাতাতেও একটা ভালো ফ্লেভার আসবে।
উজান আর ননির জন্য একটা আলাদা টিফিন কৌটো দিয়েছিলাম, যেটা ঝাল ছাড়া ছিল, আর আমাদের বড়দের আর একটা আলাদা, এই যে যেটা হচ্ছে। একটু কাঁচা লঙ্কা না দিলে তো আবার টেস্ট হবে না। জানেন তো আমাদের বাড়িতে শুধু মাছ ভাপা নয়, লাউ শাক ভাপাও হয় ঠিক এইভাবে। এইভাবেই টিফিন কৌটোর মধ্যে সব কিছু দিয়ে আর ওটা ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দেয়। এই লাউ শাক ভাপাটাকে ভীষণ মিস করি, কারণ মাছ ভাপাটা হলেও কলকাতায় টাটকা লাউ শাকের ডগ আর কোথায় পাবো। তাই যখন যাই তখন যদি হয় তো খাই, আর না হলে হয় না। উজানের বাবারও আবার এই মাছ ভাপাটা ভীষণ প্রিয়। পরে যখন জানতে পারে আজকে দুপুরে মাছ ভাপা হয়েছিল, তখন শুনে বলে তো বিশাল ব্যাপার। আমাদের কাছে জানেন তো চিকেন বা মাটনের থেকে মাছের এই খুব সাধারণ প্রিপারেশনটাই ভীষণ প্রিয়। ব্যাস এবার এটা রেডি, এবার এটা ভাপাতে দেয়া হবে। এদিকে উজানকে দেখুন কি বদমাইশিটাই না শুরু করেছে মামার বাড়িতে এসে। এইভাবে কলতলায় এসে স্নান করবে, সে বাথরুমে কিছুতেই যাবে না। খোলা জায়গায় চান করার মজাটাই যে আলাদা। যাই হোক, স্নান টান করে ইনি খেতে বসেছেন। আলু ভাজা, ডাল আর বাঁধাকপির তরকারি ছিল, তার সাথে ছিল মাছ ভাপা। মাছ অবশ্য উজানের ভীষণই প্রিয়, সে ঝাল ছাড়া হলেই হলো, সে ঠিক খেয়ে নেবে ও। কিন্তু মাছ না হলে ওর মুখে ভাত একদমই রুচতে চায় না। খেতে বসেই আগে বলবে আমার মাছ কোথায়, আমার মাছ কোথায়। আর বৃহস্পতিবার হলেই আমার মাথায় তো বজ্রাঘাত, ওকে টেবিলে বসানোটাই দায় হয়ে যাবে খাবারের সামনে। মাছ না হলে কিছুতেই সে টেবিলে বসবে না খেতে। দেখা যাক, এনার রিভিউ নেওয়া যাক, ইনি কি বলেন এই মাছ ভাপা খেয়ে এনার কতটা ভালো লেগেছে।
সঙ্গে মাছটা নিয়ে নে, খেতে ভালো লাগবে।
টেনে হান্ড্রেড দিবি? ওরে বাবা।
বলছে।
খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো, শুধু একটু নুন কম হয়েছিল। উজানের অবশ্য তাতে কোনো প্রবলেম নেই, উজান অবশ্য নুন কম খেতেই পছন্দ করে। এবার ঘুমানোর প্রিপারেশন চলছে। ওদের শোয়ার জন্যই সোফাটা খুলে দিয়েছে, কিন্তু ওদের কি চোখে আর ঘুম আছে? সারাক্ষণ লাফালাফি করে বেড়াচ্ছে। তাই আমি বললাম চল লাফালাফি না করে আমরা একটা সিনেমা দেখি। আমারও খুব দেখতে ইচ্ছা করছিল হ্যারি পটার, তাই চটপট টিভিটা খুলে দুজনকে নিয়ে হ্যারি পটার দেখতে বসে গেলাম। এই দুজনকে একটু দুপুরবেলাটা স্থির না করতে পারলে সবাইকে তিতি বিরক্ত করবে। আমাদের সাথে অবশ্য দাদুও সিনেমা দেখতে বসেছিল, ভাই ছিল না, ও নিজের কাজে চলে গেছিলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে। বাই।